20,000 তিনটি গরু পোয়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন সবইগুলো কিন্তু খামার উপযোগী গরু। মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন, একভাবে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। চমৎকার কোয়ালিটিফুল গরুগুলো। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত আপনাদের জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আগে আমরা যে মালিক পক্ষ রয়েছে আমরা তার সঙ্গে কথা বলে নিই, তারপরে বিস্তারিত সকল কিছু জানাই। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি ভালো আছো?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা হাট তো সবে মাত্র শুরু হচ্ছে আর কি, মানে বেচা কিনাটা।
জি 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 জি, বেচা কেনা আজ নামাজের পর বেচা কেনা শুরু হবে, কেবল হাট লাগিয়ে উঠছে তো লোকজন লড়াচড়া করছে, এখন দেখবে 10 জন 10 জায়গায় দেখবে, এক জায়গায় নেবে হাটের বেচা কেনা।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, তো মামা এই যে বর্তমানে তো ফ্রিজিয়ান গরুর প্রচুর চাহিদা হচ্ছে হাটে, তো
জি জি জি, এখন ফ্রিজিয়ান গরু চলবে, ফ্রিজিয়ান গরু ওই যে সব কোরবানি গরুগুলা বিক্রি করতেছে। এখন রাখি গরু একটু টান এখন কমবে ঈদের আগ পর্যন্ত, আর রাখি গরুগুলা ঈদের পরে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান গরু রাখি বাচ্চাগুলা কোরবানির পরে বেশি চাহিদা হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো
ঈদের আগ পর্যন্ত একটু চাহিদা কমই থাকে, তারপরে আলহামদুলিল্লাহ টুকটাক ব্যবসা ভালো ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা মামা, আমরা গরু মোট দেখাবো কয়টা আজকে বলেন?
9 পিস আছে, 9 পিসই গরু দেখাবো আজকে।
আচ্ছা, তো সবগুলো তো বিগ সাইজের গরু হবে নাকি?
জি জি, বিগ সাইজের আছে, মাঝারি আছে, আর 4টা গরু বড় আছে।
আচ্ছা, তো আমরা দেরি না করে গরুগুলো দেখাই এক এক করে।
জি জি জি,
এই যে শুরুতে একটা রাখছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বিগ বডির গরু তো।
জি জি, দেখো বডি গরু দেখো, আমি দেখালে কি দেখে গরুটা কেমন, ঠিক আছে, গরুটা দেখাও দর্শক, ঠিক আছে, দেখে চামড়াও লুজ, মাজারে এখনো শেপ, মাজার ডিলটা দেখো দর্শক ভাইদের, মাজার ডিলটা দেখাও, যে শেপটা গরুটা, যে অরিজিনাল যে ডবল বডির গরু কিনা দর্শক ভাই, জি জি, গরুটা ডবল বডি কিনা দর্শক ভাইদের দেখাও, দর্শক ভাই দেখো।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, জি অনেক বড় সড়ো গরু, চামড়াও তো অনেক পাতলা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, জি আমার যে পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা। আচ্ছা, কালার প্রিন্টও চমৎকার।
জি
মামা যদি কোনো ভাই নিতে চায় ছোট্ট করে দামটা বলে দিবেন, মানে নেওয়ার মতো, চাওয়া না, একদম নেওয়ার মতো।
জি জি, যদি গরুটার দাম চাইলে তো 1 লাখ 1.5 লক্ষ চাওয়া যাবে, 1.5 লক্ষ চাইবো না, গরুটার দাম পড়বে 1,32,000 টাকা,
আচ্ছা, একদম, মানে একদম না, একদমই হাতে অল্প কিছু, 500, 1000, 2000 সর্বোচ্চ।
হালকা কিছু সীমিত। জি জি জি, সর্বোচ্চ 1-2 হাজার টাকা হাতে রাখছি।
আচ্ছা, মানে 32 চাইলে 30 আমরা ধরে রাখবো।
জি জি, ফিস দাম পড়বে 30,000।
আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড।
জি,
আচ্ছা মামা, এই যে পরবর্তীতে একই সাইজের গরু, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
এই গরুটার বয়সে কেমন কি আছে বলেন?
এটা বয়স চলতেছে 16 মাস রানিং।
16 মাস রানিং।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পায়ের গিরাগুলো খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। সিরিয়ালের এটা হচ্ছে আপনার 2 নাম্বার গরু।
জি,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় মামা, কেমন দাম বলেন?
এই গরুটার দাম চাইলে দেখো দর্শক ভাই দেখুক, গরুটার যে বডির যে লাইব্রেরির যে ওজন আছে, গরুটার দাম চাইলে 1,40,000 45,000 দাম চাইতে পারতাম তা না, ফিস দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000 ফিক্স রেট, এখানে আর কথা বলা যাবে না।
25,000 ফিস রেট, না এর মধ্যে কথা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইদের ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন।
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখছেন মামা, কি জাতের গরু?
এটা হলস্টাইন আমি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি
মামা যে গরুগুলো দেখাচ্ছেন এগুলো কি চামড়া লুজ হবে?
জি জি, সম্পূর্ণ বা সব গরুর ওই চামড়া লুজ, চামড়া গুলা দেখা দিই। দেখো গরুগুলা তো বাইক করে দেখাতে পারলে ভালো হয়তো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গরুরই দেখো চামড়া লুজ, দেখো দেখো, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক পাতলা রয়েছে। মামা এই গরুটা নিতে চাইলে কেমন কি দাম রাখা যায়?
এই গরুটাকে যদি আমার কোনো দর্শক ভাই নাই দাম চাইলে 1,25,000, 20,000 টাকা ফিস দাম পড়বে,
1,25,000 চাওয়া দাম, 20,000 ফিক্স রেট।
Fix rate.
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এক এক করে তিনটা গরু দেখাই দিছি।
জি,
পরবর্তীতে যে গরুটা রাখছে আনকমন কালার প্রিন্ট।
এটা হলস্টাইন ফ্রিজিয়ামে
আচ্ছা
কালো আর হালকা ছাই কালার আসছে, সাদার ভিতরে কালোর মধ্যে ছাই কালার আছে, কিন্তু ওই ছাই কালারটা থাকবে না, কালারটা সাদা হয়ে উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, আর খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। সিরিয়ালের 4 নাম্বারটা।
জি,
আচ্ছা, কেমন কি দামে রাখছেন?
এটা দর্শক ভাইয়ের দাম চাইলে তো 1,30,000-35 মেলা চাওয়া যাবে, 1,22,000 টাকা ফিস দাম পড়বে, Fixed rate.
1,22,000 টাকা ফিক্স রেট। মামা গরু সব দেখানোর পরে কি লট আকারে দাম দেওয়া যাবে নাকি?
জি, লট হিসাবে এখন এই চারটা গরু লট জি জি
এই চারটা দিয়ে নেই, চারটা লট। আচ্ছা এখনই বলে দেন নাকি?
জি,
এই চারটা লট বলে দেন দেখি কেমন দাম দেন।
একবারে চারটা গরু যদি কোনো দর্শক ভাই নিতে চায় কোনো দামাদামি চলবে না, 4,80,000 টাকা ফিস দাম পড়বে, 80,000 টাকা ফিস রেট।
জি, 4,80,000 ফিক্স রেট। আচ্ছা, এখানে আর কোনো কথা বলা যাবে না।
না, এর মধ্যে কোনো আলোচনার মাধ্যমে কোনো কথা বলা যাবে না।
1 2 3 4, এই চারটা।
চারটার মধ্যে।
আচ্ছা, 4,80,000।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 4,80,000, এই চারটা একদম ফিক্স রেট,
ফিক্স রেট, এর মধ্যে কোনো দরদামের আলোচনার মাধ্যমে সুযোগ থাকবে না।
সুযোগ থাকবে না। আচ্ছা তো ওই যে আচ্ছা তাহলে এটা একটু সাইড করে দেন। পরবর্তীতে আমরা যে গরুগুলো দেখব, এই যে তিনটা আছে এক সাইজের, আর পরবর্তীতে দুইটা আছে এক সাইজের।
দুইটা আছে। জি,
আচ্ছা এই তিনটার শুরুতে যে গরুটা রাখছেন কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস বাচ্চা।
ক্রস ব্রিডের বাচ্চা।
জি, বাস এটা বয়স চলতেছে 13 মাস প্লাস, 14 মাস রানিং চলছে,
আচ্ছা বয়সটা কেমন আছে? 13 মাস প্লাস 14 মাস রানিং চলছে।
রানিং।
আচ্ছা কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম রাখবেন বলেন?
এটার দাম পড়বে, দাম চাইলে তো 1,20,000-25 দাম চাইতে পারবে, 1,05,000 টাকা ফ্রি দাম,
1,05,000 টাকা ফিক্স দাম।
ফ্রি দাম। জি,
আচ্ছা কথা বলা যাবে না এখানে।
না, এর মধ্যে কোনো দরদামের সুযোগ থাকবে না।
আচ্ছা পরবর্তীতে মামা যেটা রাখছেন
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা, হাই কোয়ালিটি একটা।
আগেরটার চেয়ে অনেকটা উঁচু মামা।
জি জি, বাচ্চাটা দেখো ওই আছে এখন এক বিত্তা উঁচা আছে বাচ্চাটা, ওই আছে বয়সও কম এটার,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
এটা 12 মাস বয়স চলতেছে রানিং, 1 বছর রানিং চলছে।
আচ্ছা রানিং 12 মাস চলছে। আচ্ছা কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় সিঙ্গেলি কেমন দাম পড়বে?
সিঙ্গেল এই গরুটার দাম চাইলে 1,10,000-15 চাবো না, ফ্রি দাম পড়বে 1,07,000 টাকা।
1,60,000। কথা বলা যাবে?
জি, আরো 2,000 ডিসকাউন্ট, 1,05,000 টাকা ফ্রি দাম পড়বে।
1,05,000।
জি, 1,05,000 টাকা।
কি বলেন মামা, এত চিপ রেট?
যেমন আমার মাল যেমন কালেকশন করছি, যেমন যে কোয়ালিটি যে দামে করছে এই দামে আমি বিক্রি করবো। আবার যখন এই দামের সাথে 2,000 বাড়তি কিনবো তখন এই 2,000 বাড়া দেবো আমি মাল করতে।
আচ্ছা মামা পরবর্তীতে এই যে এটা রাখছেন, এটা তো কি হলস্টাইন ফ্রিজিয়ান মামা?
এটা হলস্টাইন দামি ষাঁড় বাচ্চা।
বয়স কেমন আছে মামা?
এটার বয়স চলতেছে 9 মাস প্লাস।
9 মাস প্লাস।
জি, এটার দাম লাগছে একবারে ফিক্স দাম পড়বে 97,000 টাকা।
দামে কেমন রাখছেন বলেন? 97,000।
জি,
মামা কথা বলা যাবে কি?
এমন তো কথা বলে হালকা সম্মানে নেব।
আচ্ছা মামা, এই তিনটার একটা লট দেন। এই তিনটার, এই তিনটার।
এই তিনটা বাচ্চা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এভারেজ দাম পড়বে তিনটা বাচ্চা 3 লক্ষ টাকা দাম পড়বে,
জি, মানে লাখ পুরাপুরি সমান।
লাখ সমান
আচ্ছা, 1 লক্ষ করে তিনটা 3 লক্ষ,
3 লক্ষ টাকা। এর মধ্যে কোনো দরদামের সুযোগ থাকবে না।
সুযোগ থাকবে না।
না,
এই চারটা হচ্ছে 4 লক্ষ 80, এই তিনটা 3 লক্ষ, তাহলে 7 লক্ষ 80।
4,80,000 টাকা, 3 লক্ষ। জি জি, 80।
এই সাতটা 7 লক্ষ 80-তে দর্শক এই সাতটা দেখতে পাচ্ছেন আপনারা। পরবর্তীতে মামা যে গরুটা রাখছেন কি জাতের গরু?
এটা বিলাক জার্সি বলে, এর মধ্যে হালকা হলস্টাইনের মিশ আছে ফ্রিজিয়ানের।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা কি একই জাতের মামা?
জি, এটাও বিলাক জার্সি। দেখো গরু দর্শক ভাই দেখাও, দর্শক ভাই বাই করেছে গরুটার দাম চাইছে, গরুগুলার বডিটা দেখাও।
আচ্ছা
লাইভ
আচ্ছা, তো এই দুটো আগে আমরা দেখাই দিই মামা। সিঙ্গেলে নিলে কেমন দাম দেবেন বলেন?
সিঙ্গেলের দামটা চাইলে 97 চাবো, 92,000 ফিস দাম পড়বে।
আচ্ছা, 92,000 ফিক্স রেট।
ফিস রেট, এটার দাম পড়বে ফিস রেট, দাম চাইলে 1,05,000, 98,000 দাম পড়বে।
এটার এটা চেয়ে এটা একটু বড়।
জি, বাচ্চার এটা ভালো, দর্শক ভাই দেখাও, এটা চাই যদি এটা বাচ্চা ভালো না হয় দর্শক ভাই দেখলে বিবেক বিবেচনা করে চিন্তা করবে ভালো দেখালো না খারাপ দেখালো।
আচ্ছা
জাকির ভাই,
আচ্ছা, জোড়া কত দেবেন তাই বলেন?
জোড়া কোনো দামাদামি চলবে না, কোনো দামাদামি চলবে না।
জি,
দাম পড়বে দুটা গরু হলো 80,000 টাকা, 1,80,000 টাকা ফিস, Fix rate.
1 লক্ষ 80। আচ্ছা, ফিক্স রেট। আচ্ছা, এখানে আর কোনো কথা বলা যাবে না।
না,
মামা আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
0177740985, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে মামা?
দর্শক ভাই যখন নক করবে তখনই পাবে, 24 ঘন্টা খোলা থাকে।
আচ্ছা মামা, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।